আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাত। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা বিজনেস প্ল্যাটফর্মের যে চিন্তা ভাবনা করেছি, সারা বাংলাদেশের আলেমদের নিয়ে, নওজোয়ান তরুণ আলেমদের নিয়ে অনলাইন বিজনেস প্ল্যাটফর্ম তৈরি করব। সেই লক্ষ্যেই আমরা আমাদের কার্যক্রম সামনে অগ্রসর হচ্ছি। ইতিমধ্যেই জানেন, আমরা চেয়েছিলাম 300 জন, আলহামদুলিল্লাহ আমাদের তালিকাভুক্ত হয়েছে 450 জন। তা আমরা চাই সারা দেশের আলেমদের নিয়ে একটা মজবুত প্ল্যাটফর্ম তৈরি করতে, যার ভবিষ্যৎ হবে সুদূর প্রসারী, যেই প্ল্যাটফর্ম থেকে আলেমরা স্বাবলম্বী হবে, প্লাস এই জাতি উপকৃত হবে। বাংলাদেশের 66 জেলায় আলেমরা আমাদের সাথে থাকবেন এবং প্রত্যেকের চিন্তা ভাবনা, তাদের নতুন আইডিয়াকে স্বাগত জানিয়ে আমরা আমাদের কার্যক্রম চলমান রাখব। এই পর্যায়ে আমরা চেয়েছি বাংলাদেশের তরুণ আলেমদের নিয়ে বিভাগীয় পর্যায়ে মিটিং করব। তো বিভাগীয় মিটিংগুলা কার্যক্রম ইনশাআল্লাহ 17 তারিখ থেকে শুরু হবে। 17ই অগাস্ট দুপুর 2টা 30 মিনিটে আমরা রাজশাহী বিভাগের মিটিং ডেকেছি। রাজশাহী বিভাগের মিটিংটি হবে নাটোর জেলার উত্তরা গণভবনে। যেহেতু এটা রাজশাহী বিভাগের মিডলে আছে, রাজশাহী বিভাগের আলেমদের বলবো আপনারা আমাদের সাথে আসুন, আমাদের কথাবার্তা শুনুন, আপনি আপনার কথাবার্তা বলুন, আমরা আমাদের পরামর্শের ভিত্তিতে কার্যক্রম সামনে নিয়ে যাব। 18 তারিখ আমরা রংপুর বিভাগের মিটিং করব ইনশাআল্লাহ। রংপুর বিভাগের মিটিং স্থান নির্ধারণ করা হয়েছে কারমাইকেল কলেজ রংপুরে, সময় 2টা 30 মিনিট। তৃতীয়ত আমরা 19 তারিখে ময়মনসিংহ বিভাগের তরুণ আলেমদের নিয়ে একটা মিটিং করব জয়নুল আবেদিন পার্ক, ময়মনসিংহ। আমরা চাই সকল আলেম, তরুণ আলেমরা আমাদের সাথে আসুক, আমরা তাদের আইডিয়াকে স্বাগত জানাবো। অনেকেরই ইচ্ছা বিজনেস করা, কিছু একটা করা, বাট সময় অথবা চিন্তা ভাবনা অথবা দলবদ্ধতা অথবা অর্থনৈতিক ক্রাইসিসের কারণে অনেকেই সামনে অগ্রসর হতে পারে না। তা আমরা চাই সকল আলেমরা যদি আলেমরা যদি আমরা একত্রিত হই, তাহলে আমাদের পক্ষে অনেক কিছুই করা সম্ভব হবে। আমরা এখন কারো থেকেই এক টাকা চাইও না, চাইবও না। আমরা যখন বিভাগীয় মিটিংগুলো সফলভাবে করতে পারবো, তারপরে আমরা সেন্টারে মিটিং করব, সেখানে আমাদের বোর্ড গঠন হবে, বোর্ডের কতজন সদস্য থাকবে, কে দায়িত্ব পালন করবে, বিভাগীয় প্রতিনিধি কারা থাকবেন, জেলা প্রতিনিধি কারা থাকবেন, আমরা একটা সামারি তৈরি করব। সামারি তৈরি করে আমরা বাণিজ্য মন্ত্রণালয় সহ অন্যান্য মন্ত্রণালয় থেকে অনুমোদন নিয়ে তাদের পরামর্শ সিদ্ধান্তের ভিত্তিতে সামনে অগ্রসর হব। যখন আমরা সামনে অগ্রসর হব, তখন আমরা চিন্তা ভাবনা করব সকল আলেমদের নিয়ে আবার বসে যে আমরা আসলে কোন প্রোডাক্ট নিয়ে কাজ করতে পারি, আমাদের কার্যক্রমটা কিভাবে শুরু করতে পারি। প্রত্যেকের আইডিয়া থাকবে, প্রত্যেকের মতামত থাকবে, সেই ভিত্তিতে আমরা কার্যক্রম শুরু করব। ঠিক তখনই আমাদের টাকার প্রয়োজন হবে, আমরা তখনই সিদ্ধান্ত নিব কত টাকা হলে আমরা একটা কাজ শুরু করতে পারি। আপনাদের থেকে এখন কেউ টাকা চাইবেও না, কেউ টাকা নিবেও না। আমরা যখন কাজ শুরু করব তখনই আমরা টাকা চাইব। তো আমরা চাই বাংলাদেশের সকল তরুণ আলেম আমাদের সাথে আসুক, আমরা তাদের মেধার মূল্যায়ন করব ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।